আসসালামু আলাইকুম, welcome to my channel. বাসায় যদি একটা ডিম আর হাতে যদি 10টা মিনিট সময় থাকে তাহলে খুব সহজে বানিয়ে নিতে পারেন Moglai Porota. অনেক বেশি ফুলকো এবং অনেক বেশি মজা এই Moglai Porota. আপনারা যদি ঘরে তৈরি করতে পারেন, হোটেল থেকে আর অস্বাস্থ্য খাবার কিনে খেতে হবে না। একটা ডিম দিয়ে 10 মিনিটে তৈরি করা সুস্বাদু মোগলাই পরোটার রেসিপি। এই রেসিপি ঘরোয়া উপায়ে একদম সহজভাবে তৈরি করা যায়, নরম মচমচে আর রেস্টুরেন্টের মতো। বিকেলের নাস্তা বা হুটহাট মেহমান চলে আসলে আপনারা এই Moglai Porota বানিয়ে তাদের পরিবেশন করতে পারেন খুব সহজে। এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোলে 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও এই Moglai Porota বানিয়ে নিতে পারেন। এখন এর সাথে আমি অ্যাড করে দিব স্বাদ মতো লবণ আর 1 টেবিল স্পুন চিনি। এখানে আপনারা চিনি চাইলে 2 টেবিল স্পুন অ্যাড করতে পারেন, বাট আমি 1 টেবিল স্পুন চিনি দিয়েছি। আর এর সাথে 2 টেবিল স্পুন রান্নার তেল দিয়েছি। এখানে আমি অলিভ অয়েল দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেল অথবা ঘি গলিয়েও অ্যাড করতে পারেন। এখন তেল দিয়ে আমি ভালো করে হাত দিয়ে এটা একটু ময়াম করে নিচ্ছি, যাতে Moglai Porota একদম পারফেক্টলি ফুলকো ফুলকো হয়, খেতে মজা লাগে। এটা যদি পারফেক্টলি ময়াম করা হয় তাহলে একদম ক্রিস্পি আর ভিতর থেকে ফুলকো ফুলকো হবে এই Moglai Porota. এখন আমি হাত দিয়ে নিয়ে দেখাচ্ছি এটা জড়া পাকিয়ে আসতেছে। এভাবে দলা পাকিয়ে আসলে বুঝতে হবে এটা পারফেক্ট হয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে আমি এই মোগলাই পরোটার ডোটা রেডি করে নিচ্ছি। এখানে একসাথে বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে কনসিস্টেন্সি বোঝা যাবে না Moglai Porota. এখন আমি ডোটা পারফেক্টলি রেডি করে নিচ্ছি। এটা শক্ত হবে না, আবার বেশি নরমও হতে পারবে না। এই যে ডোটা রেডি হয়ে গেল মোগলাই পরোটার। এখন এটা আমি 1-2 মিনিটের জন্য এক সাইড করে রেখে দিব। এখন মোগলাই পরোটার ডিমটা রেডি করার জন্য চলে এসেছি। এর জন্য আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি এবং এর সাথে নিয়ে নিচ্ছি আমি 1 টেবিল স্পুন কাঁচামরিচ। এখানে আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো, আপনাদের পছন্দ মতো কাঁচামরিচ অ্যাড করতে পারেন এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা। এখানে আপনারা চাইলে আদাটা স্কিপ করতে পারেন, বাট আদা দিলে গ্যাস অম্বল হবে না সেই জন্য। এবং এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা চাইলে টেস্টিং সল্টও অ্যাড করতে পারেন। এবং এর সাথে আমি একটা ডিম অ্যাড করে দিচ্ছি এবং এর সাথে অ্যাড করে দিব 1 টেবিল স্পুন ধনিয়া পাতা। এখন সব উপকরণ দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আজকে আমি একটা ডিম দিয়ে 2টা Moglai Porota বানাবো। আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণ আরও একটু বাড়িয়ে দিতে পারেন, এখানে 2টা ডিম অ্যাড করে দিতে পারেন।
আলহামদুলিল্লাহ একটা ডিম দিয়ে বানিয়েছি, সেটাও অনেক বেশি মজা হয়েছে। এখন ডিমটা এক সাইডে রেখে আমি ডোটা নিয়ে নিচ্ছি। এখন ডোটা অনেকক্ষণ রাখার পর একটু মসৃণ হয়ে আসছে এটা। তারপরে আমি হাত দিয়ে আরও একটু বেলে নিয়েছি। এখন আমি এটাকে দুইটা অংশে ভাগ করে নিচ্ছি যাতে একটা মোটা রুটি বেলে নেওয়া যায়। এই রুটিটা এমন হবে, একদম পাতলা হবে না আবার একদম মোটো হবে না। এটা কনসিস্টেন্সি আমি আপনাদেরকে দেখাবো। তারপরেও এটা যাতে একটা বড় রুটি হয় সে অনুযায়ী ডো নিয়েছি আমি। এখন ডোটাকে আমি সুন্দর করে একটা বড় করে রুটি বেলে নিচ্ছি। এখন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। অনেক বড় করে একটা রুটি বেলেছি, এটা থিকনেস অবশ্যই আপনারা দেখে বুঝতেছেন। এখন এর উপরে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আজকে আমি একটা ডিম দিয়ে দুইটা Moglai Porota বানাবো। আপনারা চাইলে দুইটা ডিম দিয়ে দুইটা Moglai Porota বানাতে পারবেন খুব সহজে। এখন আমি এক পাশ থেকে এটা বাজ করে নিচ্ছি। বাজ করে আমি ডিমের মিশ্রণ একটু করে লাগিয়ে দিয়ে আরও একটা পাশ উল্টে দিয়েছি এবং আমি চারটা বাজ করে দিচ্ছি। প্রতিটা বাজের মধ্যে আমি একটু একটু করে ডিমের মিশ্রণ দিয়ে এটা রেডি করে নিচ্ছি। আপনারা অবশ্যই দেখে বুঝতেছেন, বলার কিচ্ছু নাই। এই Moglai Porota খেতে কিন্তু অনেক বেশি মজা। এভাবে আমি Moglai Porota দুটোটা রেডি করে নিয়েছি। এখন আমি চুলায় এগুলো ফ্রাই করার জন্য চলে যাচ্ছি। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা হিট করে নিয়েছি। এটা পারফেক্টলি হিট হয়েছে। এখন এর মধ্যে আমি মোগলাই পরোটাগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টিয়ে কুক করে নিচ্ছি একটু লালচে করে। এখন মোগলাই পরোটাগুলো কুক করা হয়ে গেছে। আমি দুইটা Moglai Porota দুটোটা কুক করে নিয়েছি। এখন এটা আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে ভিতর থেকে আর উপর থেকে দেখে তো বুঝতেছেন অনেক বেশি ক্রিস্পি, বাট ভিতর থেকে একদম সফট, উপর থেকে অনেক মুচমুচা হয়েছে। এই সুস্বাদু Moglai Porota অবশ্যই আপনারা বাসায় বানাবেন, দোকান থেকে আর কিনে খেতে হবে না। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।